ভাবি যে ডিজিটাল ভাবি এগুলো বললে খুশি হয় কথা কয় না কেন সে যে কেন আলো না কিছু ভালো লাগে না এবার আসুক তারে আমি মজা দেখাবো দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে এলাকায় দেবর আমদানি কমে না বাড়ে ওরা দেয় ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মাল্লসিয়াই আমি তো দেশে আসি আছে না নাই ডিজিটালি স্মার্ট দেবর ভাবির ঘরে ঢুকে বলে ভাবি আপনার সিয়ারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে বিয়ে না হলে ভাবি ডাকিস কারে বদমাইশ কথা না কে ভাবি যদি নেককার দিনদার তো। দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াকুদ দুনা মিন আবসারিহিম দেব রে মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই ঘর থেকে বের হয়ে যা ভাবি যে ডিজিটাল ভাবি এগুলো বললে খুশি হয় কথা কয় না কেন মা বলে যারা বসে আছে মা আলোচনা শুনে যান মা দুইটা পুরুষ আপনারা দূরত্ব বজায় রাখবেন কমপক্ষে দুই কিলোমিটার একটার নাম দেবর আর একটা দুলে ভাই এরা হলো মৃত্যুতুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর হাসলেন হাদিস পাঠ করে বললাম আর হাসলেন এরা হলো মৃত্যু তুল্য হাদিসের ভাষা কি বলা হয়েছে এদেরকে মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতো ভয়ঙ্কর ঘটনা ঘটতেছে না দেবরের সাথে ভাবি নাই ঘটনা ঘটতেছে না বরিশাল এক প্রবাসী ভাই বরিশাল আমার ফোন দিয়ে কাঁদে বলে হজ একটা হতু দেন হজ কি হয়েছে ভাই ঘটনা কিছু আগে কান দিন কে ঘটনা খুলে বলেন তখন বলছে হজ আমার কান দিন আমার ছোট ভাই আমার বগনে কই যে গেছে হুজুর আপনি কন তো হুজুর বড় ভাই বাসে থাকতে কি ছোট ভাই বিয়ে করা যায় আছে কি বলবে এরকম রহ রহ ঘটনা কথা বলেন ঠিক কি না দেবরের সাথে ভাবি নাই দুলে ভাইয়ের সাথে শালি নাই বাগিনা উধাও মামিকে নিয়ে ভাই ভাইকে গেছে শাশিক নিয়ে কি ঘটনা ঘটতেছে না কারণটা কি এগুলো হলো অবাধ নিলামেশ ফ্যামিলিটাকে আমরা ফ্রি মনে করি ফ্রি বেশি ফ্রি বেশি ঝামেল কথা কটা এক বিয়াই বিয়াই বাড়িতে বেড়াইতে গেছে হজরের নামাজ পড়ার জন্য হাজি মানুষ মসজিদে গেছে যায়া দেখে বাজান মজ্জিম আজান দিচ্ছে শুয়ে থেকে কোন জায়গায় হুজুরের রুমের ভিতরে হুজুর শুয়া থেকে ল্যাপের ভিতর দিয়ে আজান দেয় হাজি সাহেব এদিক ওদিক ভুল কি মারে করে খুঁজে পাওয়া যায় না এইবার জানালা আলা দিয়ে দেখে হুজুর শুয়ে থেকে আজান দিতেছে আজান শেষ হয়ে গেলে বলে হুজুর কেন আপনি দাঁড়িয়ে আজান দিলেন না এভাবে শুয়ে থেকে আজান দিলেন ব্যবহার দাঁড়িয়ে বলে এই মসজিদের কেউ ফজরের সলাতে আসে না এজন জন্য ইচ্ছা মতো দেই ইচ্ছা নামাজ পড়ি দেখার কেউ নাই আপনি হঠাৎ মুসল্লি কে নাকি আপনি ফেরে আসতাম কথাকে বোঝেন নাই এরকম ঘটনা আমাদের দেশে ঘটে কি না মানে একজন খালি নামাজ পড়তে গেছে এই একজনটাই কিন্তু মসজিদ তাও তিনশো টাকা চারশো টাকা এক হাজার দুই হাজার টাকার বিনিময়ে আজান দেয় আরে ইমাম আর মসজিমের ওপর এই দেশে যে কত নির্যাতন করা হয় আল্লাহর কাছে প্রত্যেকটা মসজিদ তোমার হিসাব দেওয়া লাগবে নিজের ছেলে বেতন পায় চল্লিশ পঞ্চাশ হাজার সেই খুঁজি বাঘ বাঘুম ইমাম কাছে বলে হুজুর মিষ্টি দিলাম আমার ছেলের জন্য একটু দোয়া করেন নতুন চাকরি পাইছে বেতন যেন বসি ভাগ এবার হুজুর হাত তুলে দোয়া করে বলতেছে আল্লাহ আল্লাহ আমার এই মসজিদের সভাপতি তার ছেলে চাকরি ভাইছে আল্লাহ আমারও বেতন যেমন সভাপতির ছেলের বেতনটাও যেন হয় তেমন সভাপতি গায়ে উল্টা দোয়া করুন তোমার মতো বেতন পাই আমার ছেলের চলবে তো নিজের ছেলের চলে না হুজুরের পরিবার কেমন চলে আহ আপনার ছেলে মেয়ে বায়না করে পাঁচশো টাকার বক্স আইসক্রিম কিনে নিয়ে যা দিচ্ছেন ইমাম মজিমের সন্তানের শখ নাই এত জুলুম করতেছেন কেন মিনিমাম দশ হাজার টাকা মজিমকে দেবেন কত একেবারে কম করে হলে দশ হাজার পনেরো হাজার দিবেন আর যারা খতিব তাদেরকে বিশ হাজার দিবেন আরো বেশি দেবেন ইমাম মজ্জিম যারা নিয়মিত আজাম দেয় এমনও এমনও মসজিদ আছে পাঁচত্ব সলাত আদায় করে আজান দেন মসজিদের খাদে তাহলে মানুষ দায়িত্ব তিনটে বেতন হলো তিন হাজার এটা একটা কথা হলো খাদেম হিসেবে দেন পাঁচ হাজার মজিম হিসাবে দেন পাঁচ হাজার আর পাঁচ সত্তর সলা তাদের করে পেশি হিসেবে দেন দশ হাজার টোটাল বিশ হাজার টাকা দেয় আর এমনও মসজিদ আছে বিশ হাজার টাকা বসো বসো কথা কন না কেন তা আপনি কি মনে করেছেন এটা জুলুম না খালি যারা সরকারে থাকে ওরাই জুলুম করে আপনি যে আপনার ইমাম মজিমের উপরে জুলুম করতেছেন সেই খবর না কথা কোনো ভাই রাগ আপনারা আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাল্লি লিরব্বিকা রবের উদ্দেশ্যে সালাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এটা ফরজ এটা রবের বাধ্যতামূলক ওয়াদার আবার রাতের একটা দুইটা তিনটার দিকে উইঠা আরামের বিছানা ত্যাগ করে বিবির ভালোবাসা ত্যাগ করে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নিরালয় নিবৃত্তিতে যায় নামাজে দাঁড়ানোর দরকার আছে না না যারা গভীর নিচেতে সালাত আদায় করে তাহাজ্জুদের নামাজ আদায় করে এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয় এই নামাজ হলো আল্লাহকে পাওয়ার জন্য কথা বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজদা ওয়া কিয়ামা সূরা ফুরকানের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেই আমি আল্লাহর জন্য দন্দাই মানে হয়ে যায় তাহলে গভীর নিশিতে তাহাজ্জুদের যায় নামাজে যারা আল্লাহকে সিজদা দিবে গভীর নিশিতে আল্লাহর সাথে প্রেম করবে বাজান গো এই নামাজ আপনারা আমার মর্যাদা বাড়িয়ে দেবে যারা তাহা জোট পরে তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেন কে আর আল্লাহকে যত বেশি সিজদা দিতে পারবেন তত বেশি আল্লাহর নিকটতম বান্দা হতে পারবেন যাই নামাজে সিজদা দিয়া তাহাজ্জুদের যাই নামাজে সিজদা দিয়া সিজদার মাধ্যমে রুকুর মাধ্যমে যাই নামাজের মাধ্যমে আল্লাহর সাথে প্রেম করব যারা আল্লাহর সাথে প্রেম করে তাদের জীবনে কোনোদিন ব্যর্থতা নাই তাদের জীবনে সফলতা কথা বলেন ঠিক কি না নামাজ নামাজের মতো আদায় করবেন যুবকেরাও নামাজ আদায় করে না কিন্তু রাত্রি জাগরণ করে ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে

হজরের রাজা হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আপনাদের বাইরে আমার ফজরে আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পরে না যুবকরে এই ঘুম ভাঙলে সকাল না ভাঙলে বড় কাল কথা বলেন ঠিক কিনা কেমন করে ঘুমাও তুমি ওরে রংপুরের যুবক কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যা

দিন আপনি আমি চলে যাব কিন্তু নিয়ে কামল করে কবরে যাওয়া দরকার আছে না নাই ফসলিলি রব্বি কাওয়াল আহার এক নাম্বার রবির উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাল্লিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জুউ ওয়া আমানাহুম মিন খাউফ আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত করো ইবাদত যদি ইবাদতের মধ্যে বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে এক নাম্বার আমি সেই বান্দার রিজিকের ব্যবস্থা করব রিজিক দেওয়ার মালিক কে আল্লাহ আপনাদের এলাকায় রাতের বেলা একটা প্রাণী বের হয় কু কয়া সিল্লাই ওর নাম কি শিয়াল পণ্ডিত বলেন তো বা শিয়ালের নামে আপনাদের মাহিগঞ্জে অবশ্যই মুরগির হোটেল আছে খালি শিয়াল যায় আর খক করে খাই আছে কথা কয় না কথা কয় না ব্যাংকে টাকা জমানো আছে তাহলে ওই শিয়াল পন্ডিতকে খাওয়াই কে একটা পাখি সকালবেলা খালি পেটে নিট থেকে বের হয়ে যায় সন্ধ্যাবেলায় পাখির পেটটা ভরে বাসায় আসার ব্যবস্থা করেন কি আল্লাহ যদি পৃথিবীর এত মাকলুককে খাওয়াইতে পারে আল্লাহ কি আপনাকে আমাকে না খাওয়ায় রাখবে রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ আমার আল্লাহ বলেন ওয়া মা ওয়া মা মিন দা দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযুকুহা আল্লাহ সূরা হুদের আল্লাহ তাআলা সূরা হুদের ভিতরে জানিয়ে দিয়েছেন এই পৃথিবীর এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা নিজেকে ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার বিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী তার নিজেকে ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে রিজেকের ব্যবস্থা করে দিবেন তিনিকে কে একটা ভ্যানালা রিক্সাওয়ালা খালি পকেটে সকালবেলা বের হয়ে যায় সন্ধ্যাবেলায় ওই পকেটের ভিতরে পাঁচশো টাকা হাজার টাকার ব্যবস্থা করে দেন তিনি কে আর একটু জোরে বলেন কে এই জন্য আল্লাহ বলে এক নাম্বার ইজিকের ব্যবস্থা করে দেব আর বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো দুই নাম্বার আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিরাপত্তা দেব সকল ভয় থেকে আল্লাহ তালা নিরাপত্তা দেবেন আপনার আমার ভয় আছে না নাই মেয়েটা কলেজে গেল একা একা ফিরবে নাকি জামাই সাথী ফিরবে ভয় আছে না নাই মেয়েটা স্কুলে চলে গেল বাড়িতে ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে ভয় আছে না নাই আজকে পথে ঘাটে খুন রাহাজানি টেন্ডার দাদাবাজি খুন ধর্ষণ সমাজে আসে না নাই চুরি দুর্নীতি চিন্তায় আসে না নাই এই সমাজে এত হাকার এত অন্যায় এত জুলুম যেখানে সেখানে মানুষকে হত্যা করা হয় এই সমাজের যদি শান্তি বিরাইতে চান বাজান গো আমার মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া সমাজে শান্তি আসবে না আল্লাহর কোরআনের আইন দিয়া সমাজ পরিচালনা করবেন যখন আল্লাহর কোরআনের আইন দিয়া বিচার কার্য পরিচালনা করবেন যখন এই সমাজে শান্তি ফিরে আসবে তখন তাহলে বাংলার জমিনের কোরআনের পার্লামেন্ট কায়েম হোক কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখা লিল্লাকে তাকবীর আল্লাহ এই জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও জোরে বলেন আমিন আলালাহুল খলক ওয়াল আম সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর আল্লাহর আইন অনুযায়ী একটা সরের হাত যদি বাইতুল মুকাররমের সামনে নিয়ে যায় সূরা মায়দার ভিতরে আল্লাহ তাআলা আইন দিয়েছেন সর পুরুষ হোক আর নারী হোক অপরাধ যদি প্রমাণিত হয় আল্লাহর বিধান আল্লাহর ফয়সাল আল্লাহর হুকুম হলো চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো বাংলাদেশের সমস্ত চোরের হাত তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত চুরি বন্ধ করতে গেলে লাগবে কার আইন কিন্তু এই সাড়ে শত বছরের আইন ওদের কাছে পছন্দ হয় না ওরা বলে এগুলো ব্যাগ ডেট আমেরিকা লন্ডন আমেরিকা লন্ডনের আইন দিয়া বাংলাদেশের মাটিতে শান্তি প্রতিষ্ঠিত হবে না মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া করছেন কালেও এক ইঞ্চি মাটিতে কেউ শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না এই পৃথিবীর জমিনে শান্তি আসবে তখন আল্লাহর বিধান চালু হবে যখন আল্লাহর বিধানেই শান্তি আল্লাহর বিধানেই মুক্তি কথা বলেন ঠিক কিনা গভীর মনোযোগ দিয়ে শুনুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাল্লি লিরাব্বিকা রবিরুদ-দিশে সালাত তাহলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আল্লাহ তাআলার আদার পালন করার জন্য কারা কারা আল্লাহর ভয় আদায় করবেন দুইটা হাত তুলে আমার মালিককে দেখান আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করা তৌফিক দান করুন জোরে বলুন আমিন আরেকবার জোরে বলেন আমিন হাত নামান খালি মসজিদের নাম আর তাকোয়া লিখে রাখলে হবে না ওই মসজিদে যারা সালাত আদায় করবে তাদের অন্তরে তাকোয়া থাকার দরকার আছে না না আল্লাহর ভয় থাকা দরকার আছে না না আযান দেওয়ার পরে দুনিয়ার সব কাজ বন্ধ করে মসজিদে চলে যাবে জমিনে কাজ করতেছেন ওই জায়গায় কাদা শরীর নিয়ে কোনো মতে ওযু বানায়া ওই জায়গায় সালাত আদায় করবেন সালাতের ব্যাপারে কোনো ওযু হাত চলবে না কথা কন নাকি আপনারা আপনি মুসলমান কেন নামাজের ওয়াজ করা লাগবে আল্লাহর দুনিয়াতে বসবাস করেন আল্লাহর হুকুম মানবেন না আমরা আল্লাহর গোলাম এই গোলামের সবচাইতে সুন্দর নিদর্শন হলো এই মাথাটা নত করে আল্লাহকে দেওয়া আমি আমি আল্লাহর গোলাম মাথা নত করে আল্লাহকে দেব এর মধ্যে আমি তৃপ্তি আনন্দ ভালো লাগা মজা সাপ খুঁজবো সিজদার মধ্যে তৃপ্তি আছে লম্বা সময় সিজদা দেন এখন ভালো লাগবে কথা কন ঠিকই না পার্বত্য ইনশাআল্লাহ পারবো তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করার জন্য বলেন আমিন এইবার অনহার অনহার মানে কি করা কুরবানি করা কুরবানি করা মানে কি খালি পশু জবাই করা না নিজের আমিত্বকে কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা কথা বলে ঠিক কি না আমরা সাতজন ভাগে কুরবানি দেই চারজন দড়ি ধরে টানে পেছন দিকে তিনজন ঠেলে এমন দুর্বল গাবি জবাই করে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব গরুর শরীরের সব হার গুলো দেখা যায় দুর্বল গাবি কুরবানি স্থান পর্যন্ত হাঁটে দেওয়ার শক্তি নাই কোলে করে নিয়ে যায় হুজুর বলে ভাই এরকম দুর্বল গাবি সবাই করলে হবে না বলে হুজুর ওপরে বস্তু না থাকলে ভিতরে সেট করা আছে আছে না নাই এ জোরে বলেন আছে না নাই আল্লাহ কি বলেন তা সুরুন নাদিরিন চমৎকার একটা গাবি সবাই করতে হবে হুষ্ট পুষ্ট দেখতে সুন্দর আকর্ষণীয় কথা বলে ঠিক কি না যারা কুরবানি দেবেন কুরবানির ওয়াজ এত করার সুযোগ নাই কুরবানি যারা দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন কয়টা জোরে বলেন কয়টা এক নাম্বার নিয়ত সহি ইন্নামাল আমালু বিন নিয়াত প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল কথা কোন এক নাম্বার নিয়ত যে আমি কুরবানি দিতেছি আল্লাহর জন্য কার জন্য এদিক খেয়াল করেন ইব্রাহিম ইসমাইলের ঘটনা ইতিহাসে আপনারা শোনেন মা হাজরা তার ছেলেকে কুরবানি দিতে রাজি আল্লাহর জন্য ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে কুরবানি করতে রাজি কার জন্য আবার ইসমাইলে কুরবানি হতে রাজি কার জন্য মধ্যে ভেজাল ভেজাল ছিল ছিল বলেন কোনো এটা ছিল আল্লাহর সুস্পষ্ট পরীক্ষা পরীক্ষায় তারা কি করছে করছে এই করেন যারা কুরবানি দেবেন এক নম্বর নিহত সই যে কুরবানি আল্লাহর জন্য ছেলেমির গোস্তু খাওয়ার জন্য না অনেকে বলে না কুরবানি না দিলে ছেলেমি মানুষের গোস্তুর দিকে টাকা থাকবে অতএব সুদের টাকা হোক আর ঘুষের টাকা হোক যেভাবে হোক কুরবানি দেওয়া যায় এরকম নিয়ত থাকলে কুরবানি হবে জোরে বলেন হবে জামাইবাড়িতে গোশত না আসে কুরবানি দে গ্রামের মানুষ কুরবানি না দিলে কৃপণ বলবে এই ভয়ে কুরবানি দে তালে হবে না কুরবানি দিতেছেন আল্লাহর জন্য ভাই জবাই করার পরে তো ছেলে মিয়া খাবি স্ত্রী পরিবার পরিজনকে নিয়ে খাবেন গ্রামবাসী অভাব দুকি দিই তো খাবেন কুরবানি মানে ত্যাগ করা সিক্রিফাইস করা উৎসর্গ করা বিলিয়ে দেওয়া বন্ধন করা কুরবানি মানে কি ত্যাগ করা খাওয়ার মধ্যে শান্তি নাই ভোগের মধ্যেই শান্তি নাই ট্যাগের মধ্যেই শান্তি কথা বলে ঠিক কেনা আপনি ফ্রিজ ভরাচ্ছেন খালি আর প্রতিবেশীর বাড়ির পাশে না খেয়ে আছে আট দশটা বাচ্চা এক টুকরে গোস্ত পৌঁছায়নি আপনি ফ্রিজ ভরাচ্ছেন হ্যাঁ আবার হুজুরের কাছে হতো জিজ্ঞাসা করে হুজুর কুরবানির গোস্ত কতদিন ফ্রিজে রাখা রেখে খাওয়া জায়েজ। কথা কয় না কুরবানির আগে বাড়ি ফিরি ফিরেও একটা আরেকটা দ্বীপ কিনে নিয়ে আসছে কথা কয় না কেন ডাক করতেছেন আপনারা এ বাজা এ বাজা মানুষকে দেন দেওয়ার মধ্যে শান্তি আল্লাহ ধনী বানাইছে কালকে আবার কিনতে পারবেন দশ দিন পরে দশ কেজি কেনার ক্ষমতা আপনার আছে কথা কর মানুষকে দেন দেওয়ার মধ্যে সুখ খুঁজেন শান্তি খোঁজেন ভালো লাগবে কথা কন ঠিক কিনেন তাহলে এদিক করেন এক নাম্বার নিউজ সহি দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে সুদ বি হালাল আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা সুদের টাকা ঘুষের টাকা হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না কথা বলে ঠিক কিনা বেনামাজি সুদ করে সাথে ভাগে কুরবানি দিলে হবে কথা কন নাকি আপনারা রাগ করতেছেন আপনারা আল্লাহ পবিত্র তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন এই জন্য আপনার বৈধ হালাল ইনকাম থেকে টাকা দিয়ে কোরবানি দেবেন দেবেন তো ইনশাল্লাহ তিন নম্বর ফসল লিলি রব্বি কেমন আগে নামাজ পড়ো তারপরে কোরবানি করো কথা বলেন ঠিক কিনা তোমার নামাজ নাই হজরের খবর নাই ঈদের নামাজের খবর নাই পাঁচ লাখ টাকার গরু কিনা রাস্তার মোড়ে বান্ধে রাখছে কার কুরবানি কয় তালুকদারের কুরবানি কয় কত কয় পাঁচ লাখ কয় তালুকদার সাহেব ঠকেন না জিতছেন তালুকদারকে আমি ঠকার মানুষ পিছনে যে রান দেখা যায় এক রানী তো চার মন গোস্ত যারা কুরবানির পশু নিয়ে আসা এরকম হিসাব নিকাশ করবে কোথায় কি পরিমাণে গোস্ত হবে বলেন তো এদের কোরবানি হবে এই তো আপনার মূর্তি হয়ে গেছেন কথা গাই কুরবানি দিতে হবে কার জন্য কোথায় কি পরিমাণে গুজতে হবে এই হিসাব নিকাশ করলে হবে না অনেকে আবার ডিজিটাল মিটারে মাপে মাপে কেজি পুঁতি কত বললো ওটা আবার ভাগ দেয় দিয়ে বলে পাঁচশো পঁচিশ টাকা কেজি জিতছি এত কষাই হওয়া উচিত কথা না ভাই কি হওয়া উচিত আপনি কুরবানি দিতেছেন আল্লাহর জন্য তামাশা করার জন্য না কয় টাকা কেজি পড়লো পর্তা হলো না ব্যাপারটা হলো লাভবান হয়েছেন না ঠকে গেছেন এই হিসাব নিকাশ করে আপনি কুরবানি দিচ্ছেন আপনি করেন মিয়া কথা কয় না কে আমি তো কুরবানি করতেছি আল্লাহর জন্য কিসের লাভ ক্ষতি আল্লাহ আমাকে দেওয়ার সামর্থ্য দিয়েছেন আমি দিচ্ছি আপনি যদি দশ হাজার বিশ হাজার টাকার একটা ছাগলও দেন ভেড়াও দেন নিয়োগ যদি সই হয় আল্লাহ বলেন ওই পশুর রক্ত জমিনে পরের আগে কবুল হবে বলে তোমার অন্তরে সেইটা আছে ওইটা আমি আল্লাহ কবুল করি তোমার অন্তরে সেইটা আছে আমি আল্লাহ সেইটা গ্রহণ করবো কথা বলেন ঠিকই না তাহলে কুরবানি হবে কার জন্য আল্লাহর জন্য কুরবানি দেবেন তো ইনশাআল্লাহ এরপরে আল্লাহ রাব্বুল বলেন আমিন বলেন ইননা শানিয়া কহুআল আবা তার আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী গো যারা আপনাকে ইসকাদানীর বংশ বলে আপনি মন খারাপ করবেন না গো নবী ওই আব্দুল হাবুত বা সাইবা ওদের বংশে বাতি জানাও কেউ থাকবে না নবী গো আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছি এইজন্য আমি আল্লাহর উপরে মন খারাপ করবেন না নবী গো আপনি কষ্ট নেবেন না আপনার কোটি কোটি রুহানির সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে বলেন আল্লাহ আজও পৃথিবীর জমিনে সাতশো কোটি মানুষ আছে এর মধ্যে দুইশো কোটি মুসলমান আমরা সবাই রসুলের রুহানির সন্তান আমরা রসুলের কি সন্তান জোরে বলেন কি এই জন্য নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় তুমি মুনাফিক নবীজির দুশ্মন কথা বলেন ঠিক কে না যারা দেবে ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে রসুলের কার্টুন প্রদর্শন করে কার্টুন বানাইয়া নাকটা বেঁকা করে মুখে কয়েকটা দাড়ি দিয়া বলে কিনি মোহাম্মাদ জরে আমার নবী কি দেখতে কার্টুনের মতো এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রসুল্লাহ সল্লাল্লাহ বলে সাল্লাম যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন ওয়াইন আলা হলুদে নবী গো আপনি হলেন বৌত পবিত্র মহান চরিত্রের অধিকারী আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না তাহলে বলেন বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে নবীর চাইতে উত্তম মানুষ পৃথিবীতে আর কেউ আছে যেই নবীতে সত্যি বছরের জিন্দগিতে একটি মিথ্যা কথা বলেননি এমন বিশ্ব পৃথিবীর আর কোন নেতার আছে সেই নবীকে নেতা মানতে আদর্শ মানতে কারা কার রাজি হাত তুলে দেখা লিল্লাগে তাকবীর তাহলে বিশ্ব নবী হলেন আমাদের আদর্শ আমাদের মডেল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জিন্দগির ভিতরে রাসূল তেষট্টি বছর একটি মিথ্যা কথা বলেনি এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর কোনো নেতার নাই আর ওরা মিথ্যা কথা বলে ওদের দিন শুরু করে ভরা পেট মিথ্যা খালি পেট মিথ্যা এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা বলেন ঠিক কে না আমার ভাইরা সেই নবীর কাটুম প্রদর্শন করলো 2021 সালে तमाम পৃথিবীর মানুষ আন্দোলন করলো এই ফ্রান্সের জালেমেরা রাসূলের কাটুম প্রদর্শন বন্ধ করো না বলে পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্সকে আমরা মুছে ফেলবো বাধ্য হয়ে ওরা কাটুম প্রদর্শন বন্ধ করলো এরা কেন কাটুম প্রদর্শন করলো জানেন নবীকে গালি দেয় যারা অবৈধভাবে জন্ম হয়েছে তারা পৃথিবীর 228টা রাষ্ট্রনিক অবশেষনা করা হলো ফ্রান্সের মানুষরা কেন গালি দেয় রিপোর্টে বের হয়ে আসলো আমার ভাইরা জরিপে বের হয়ে আসলো ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয় তাহলে বিয়ের আগে যদি জন্ম হয় ওটা হালাল জাদা নাকি জাদা তার মানে কি বুঝলেন নবীকে গালি দেবে যারা জন্মে ঠিক নাই কথা কোনে নবীকে গালি দিবে যারা অবৈদ্যভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা অলিদ্দিন মক্কা নগরীতে নবীকে ভাষায় গালি গালা দিতেছে আমার নবীকে গালি দেয় নবী সহ্য করলে আসমানের মালিক আল্লাহ সহ্য করলেন না আল্লাহ আয়াত নাজিল করে বলেন নবী উতুল গো এই অলিদ্দিন বিন হল পিতৃ পরিচয় হিংসার সন্তান এর জন্মের ঠিক নাই আরবের মানুষ সোনা মাত্র বলতেছেন এত বড় কথা আমার জন্মের ঠিক না আপনি থাকেন আমি আমার মায়ের কাছে যাই ছেলেটা বৈধ না বৈধ জানে কে ফ্যাক্টরির মালিক কথা বলেন ঠিক ক্ষীণা এইবার তার মায়ের কাছে গেল তার মায়ের নাম ছিল ঝর্ণা জেলে বলে এইবার আলিবিন মুগীরা বলে মা ধরনা করবি না কোন তালবাঘা না আমার নবী বলেছেন ও লিম্বা বাদা zalika জালিম। আমি নাকি পিতৃপরিচয়হীন জারার সন্তান আমার নাকি জন্মের ঠিক নাই আলিবিন মুগীরার মা মনে মনে ভাবতেছে এই গোপন তত্ত্ব নবী জানলো কেমনে নবী তো জানতেন না নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে আর একটু জোরে বলেন কে অলিদ্দিন মগিরার মা বলতেছে বাবা আমার বয়স হয়ে গেছে আমি মিথ্যা কথা বলবো না তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো তোর বাবা ব্যবসা সেনে টাকা সেনে কিন্তু তোর মায়ের মন বোঝে না কথা কোনা কেন ভাবি যে ডিজিটাল ভাবি এগুলো বললে খুশি হয় কথা কয় না কেন সে যে কেন আলো না কিছু ভালো লাগে না এবার আসুক আমি মজা দেখাবো দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে এলাকায় দেবর আমদানি কমে না পারে ওরা স্লোগান দেয় ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মালসিয়াই আমি তো দেশে আসি আছে না নাই ডিজিটালি স্মার্ট দেবর ভাবির ঘরে ঢুকে বলে ভাবি আপনার সিয়ারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে বিয়ে না হলে ভাবি ডাকিস কারে বদমাইশ কথা না ভাবি যদি নেককার দিনদার তো দেখে বলতো কুল্লিল মুমিনিনা দু নামিন আবু সারিহিম দেব রে মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই ঘর থেকে বের হয়ে যা ভাবি যে ডিজিটাল ভাবি এগুলো বললে খুশি হয় কথা কয় না কেন মা বলে যারা বসে মা আলোচনা শুনে যান মা দুইটা পুরুষ আপনারা দূরত্ব বজায় রাখবেন কমপক্ষে দুই কিলোমিটার একটার নাম দেবর আর একটা দুলে ভাই এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের সাইতেও ভয়ঙ্কর হাসলেন হাদিস পাঠ করে বললাম আর হাসলেন এরা হলো মৃত্যু তুল্য হাদিসের ভাষা কি বলা হয়েছে এদেরকে মৃত্যু তুললো বিষাক্ত সাপের চাইত ভয়ঙ্কর ঘটনা ঘটতেছে না দেবরের সাথে ভাবি নাই ঘটনা ঘটতেছে না বরিশাল এক প্রবাসী ভাই বরিশাল আমার ফোন দিয়ে কাঁদে বলে হজ একটা হতু দেন হজ কি হয়েছে ভাই ঘটনা কিছু আগে কান দিন কে ঘটনা খুলে বলেন তখন বলছে হজ আমার কান দিন আমার ছোট ভাই আমার বগ্নে কই যে গেছে হুজুর আপনি কোন তো হুজুর বড় ভাই বাসে থাকতে কি ছোট ভাই বিয়ে করা যায় আছে কি বলবেন এরকম রহ রহ ঘটনা কথা বলেন ঠিক কিনা দেবরের সাথে ভাবি নাই দুলে ভাইয়ের সাথে শালি নাই ভাগিনা উঠাও মামিকে নিয়ে ভাই কে গেছে শাশিক নিয়ে কি ঘটনা ঘটতেছে না কারণটা কি এগুলো হলো অবাধ মেলামেশি ফ্যামিলিটাকে আমরা ফ্রি মনে করি ফ্রি বেশি ফ্রি বেশি ঝামেল কথা ঘটা